নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। যদিও আজ আমার মুরগির বয়স পাঁচ দিন, কিন্তু আজ আমি আপনাদের বলবো জিরো দিন বয়সের পরিচর্যার কথা। তার সাথে একটা কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেকের মনে হয় যে আগের লটে গরমকালের দিনে যেমনভাবে পরিচর্যা করছেন, পরবর্তী লটেও হয়তো তেমনভাবেই পরিচর্যা করতে হবে। এটা কিন্তু একদমই ভুল কথা। প্রতিটা লটে আবহাওয়া যেমন থাকে, তার সাথে সাথে মুরগির বাচ্চার কন্ডিশন যেমন থাকে, সমস্ত কিছুর উপর ডিপেন্ড করে ম্যানেজমেন্টটাও করতে হয়। কারণ প্রত্যেকটা বার আমাদের ফার্মে ব্রুডিং পিরিয়ডের পরিস্থিতি কিন্তু একই থাকে না, তার সাথে সাথে মুরগির কোয়ালিটিও একই থাকে না এবং আবহাওয়ার পরিস্থিতিও পরিবর্তন হয়। যেমন ধরুন, আগের লটে আমার যখন ফার্মে চিক্স এসেছিলো, প্রচণ্ড গরমের মধ্যে চিক্স এসেছিলো এবং চিক্সটা পুরোপুরিভাবে একদমই উইক হয়ে গিয়েছিলো, প্রচণ্ড স্ট্রেস খেয়েছিল। কিন্তু এবারে চিক্স এলো কিন্তু একদম বৃষ্টিতে ভিজে ভিজে। সকালের দিক থেকেই শুরু হয়েছিল হালকা বৃষ্টি, আর বৃষ্টির মধ্যেই আসলো চিক্স। তো যাই হোক, চিক্স যখন আসলো, চিক্স কিন্তু একদমই কোনো রকম সমস্যা চিক্সের মধ্যে ছিল না। চিক্সটা অনেক তরতাজা ছিল এবং তার সাথে সাথে হেলদিও ছিল। তাই আমি প্রথম দিন, যেদিন জিরো দিন বয়সটায়, আমি কিন্তু কোনো রকমভাবে কোনো স্ট্রেস রিমুভার মেডিসিন ইউজ করি নাই। এর আগের লটে আমি বলেছি আপনাদেরকে যে যেহেতু মুরগিটা প্রচণ্ড স্ট্রেস খেয়েছিল, মুরগিটা হালকা ভিজে যাচ্ছিল বা মুরগিটা প্রচণ্ড ঘামছিল এবং মুরগিটা ফার্মে আসার সাথে সাথে প্রত্যেকটা জলের জায়গায় যেন জলগুলো নিজেদের গায়ে মেখে একেবারে পুরোপুরিভাবে ভিজে গিয়েছিলো। এগুলোই হলো স্ট্রেস খাওয়ার লক্ষণ। আর তার সাথে সাথে মুরগি স্ট্রেস যদি খায়, সেক্ষেত্রে মুরগি খুব একটা ভালো নড়াচড়া, তার মুভমেন্ট ঠিকঠাক মতো থাকবে না এবং সে উঠে জল খাবার খাওয়ার প্রতি একটা অনীহা দেখাবে। কিন্তু এই লটের চিক্সের মধ্যে কিন্তু সেরকম কোনো রকম সম্ভাবনাই ছিল না। চিক্স যেহেতু ভালো ছিল, তার জন্য কিন্তু আমি প্রথম দিনকে কোনো রকমভাবে কোনো মেডিসিন, ভিটামিন বা কোনো কিছু ইউজ করিনি। তবে আমি অ্যান্টিবায়োটিকও দিইনি, কারণ প্রথম দিনটা আমি মনে করি যে মুরগির সমস্ত অর্গান যাতে ঠিকঠাকভাবে থাকে এবং তার সাথে সাথে তার যে কুসুম সেটা যাতে জমে ইয়কটা, এবং তাতে যাতে কোনো রকম ট্রেস মুরগির মধ্যে তৈরি না হয়। তো এর জন্য আমি এই লটেতে জাস্ট ওআরএস ওয়াটারই সারা দিন এবং রাত্রের জলে দিয়েছিলাম। তো দিনের দিকে ওআরএস ওয়াটার দিয়েছিলাম, আবার রাত্রের দিকেও নুন চিনির জল দিয়েছিলাম, তার সাথে ওআরএস দিয়েছিলাম। তো যাতে করে মুরগির মধ্যে কোনো রকম ডিহাইড্রেশন না হয় আর মুরগির কোনো রকম সমস্যা না থাকে। আর তার সাথে যে কাজগুলো করি সেগুলো হলো, মুরগিটা যাতে অতিরিক্ত জল পান করে তার জন্য যেটা করবেন সেটা হলো একটা ছোট জায়গার মধ্যে নুন চিনির যে দ্রবণ তৈরি করছেন, যেটা মুরগিকে দেবেন বলে, সেই যে ওআরএসের জলটা সেটা একটু ঘন গাঢ় দ্রবণ তৈরি করবেন। এবং এই গরমকালের দিনে বিশেষত যাতে পরবর্তীকালে মুরগির মধ্যে আইবিএইচ বলুন, গাউট বলুন বা আইবিএইচ গাউট বলুন, কোনো কিছুই যাতে না আসে, তার জন্য মুরগি যাতে জলটা প্রথম থেকে বেশি ইনটেক করে, সেই কারণের জন্য অবশ্যই করে ওই যে জলের পাত্রটা তৈরি করলেন বা দ্রবণের পাত্রটা তৈরি করলেন নুন চিনির, সেটার মধ্যে যতগুলো পারবেন প্রত্যেকটা ব্রুডিংয়ে মুরগির মুখটাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করবেন। মুরগির ঠোঁটের মধ্যে অল্প পরিমাণ নুন চিনির জল গেলেও আস্তে আস্তে তাদের কিন্তু জল খাওয়ার প্রতি যে নেশা বা জল খাওয়ার প্রতি যে টেন্ডেন্সি সেটা কিন্তু অনেকটা বাড়বে। আর তার সাথে সাথে বলি, জল খাওয়ার সাথে সাথে ফিডটাও কিন্তু প্রথম দিন থেকে যদি একদম ঠিকঠাক মতো না খায়, সেক্ষেত্রে মুরগির বডি গ্রোথ কিন্তু ওভার থাকবে না। তো এর জন্য কি করবেন, এর জন্য আপনারা যেমন পেপার ফিডিং করাচ্ছেন, পুরো সারাদিন চব্বিশ ঘন্টা পেপার ফিডিং করাবেন, তার সাথে সাথেই রাত্রের দিকে পেপারের ওপরেই প্রত্যেকটা ব্রুডিংয়ে আটটা করে অন্তত পক্ষে হাজার মুরগির জন্য বা আটশো মুরগির জন্য যেহেতু দুটো ব্রুডিং করি, তাই প্রত্যেকটা ব্রুডিংয়ে আমি আটটা করে ষোলোটা যে অটো ড্রিঙ্কারগুলো সেই অটো ড্রিঙ্কারে ফিড দিয়ে দিই, যাতে করে একশো মুরগির জন্য দুটো করে ফিডার দেওয়া থাকে, তার সাথে সাথে একশো মুরগির জন্য দুটো করে জলের জায়গা দেওয়া থাকে। কারণ ব্রুডিংয়ের মধ্যে অতিরিক্ত পরিমাণে জলের জায়গা রাখা যেহেতু যায় না, তো তার জন্য। আর জলটা যখন দেবেন ব্রুডিং থাকাকালীন বা প্রথম তিন দিন অন্তত চেষ্টা করবেন চার ঘন্টা অন্তর অন্তর জল চেঞ্জ করার দিনের বেলার দিকটা। কেননা আপনি যদি এই যে অটো ড্রিঙ্কারের সাথে যে চিক ড্রিঙ্কার্সগুলো দেখছেন, চিক্স ড্রিঙ্কারে যদি আপনি অধিক পরিমাণে জল দিয়ে দেন, সেক্ষেত্রে দেখবেন জলটার মধ্যে একরকম গন্ধ হয়ে যাচ্ছে। তাছাড়াও আমাদের কি হয় যে এই চিক্স ড্রিঙ্কারের মধ্যে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিলে কিছুক্ষণ পর এত গরমের জন্য যখন জলটা গরম হয়ে যায় তখন কিন্তু মুরগি আর খেতে চায় না। তো এর জন্য আমি বলবো আপনারা সবসময় চেষ্টা করবেন যে প্রথম তিন চার দিন যাতে মুরগির জল খাওয়ার যে নেশাটা, এনার্জিটা, সেটা যাতে তাকে ঠিকঠাকভাবে ধরানো যায়, তার জন্য প্রত্যেকটা ড্রিঙ্কারে প্লেটে প্লেটে জল দেওয়ার। তো এটা যদি প্রথম তিন দিন করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন জল অনেক বেশি খাচ্ছে। আর তার সাথে আরেকটা বিষয় দেখুন, এর আগের লটে আমি পেপারটা তুলে দিয়েছিলাম প্রায় চল্লিশ ঘন্টার পর, কিন্তু এই লটে আমার পেপারটা তুলেছি চব্বিশ ঘন্টাও যায়নি। কারণ আবহাওয়াটা যেমন থাকবে, যদি স্যাঁতস্যাঁতে ভিজে আবহাওয়া থাকে সেক্ষেত্রে দেখবেন পেপার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। আর আমি মনে করি পেপার যদি একবার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সেই নষ্ট পেপারের উপর আপনি যত চাপা দিয়ে দিয়ে পেপার দেবেন, ফার্মের মধ্যে ব্রুডিংয়ের মধ্যে তত গ্যাস তৈরি হবে।
যত অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে মুরগি তত গ্যাস খাবে, মুরগি তত ডিস্টার্ব হবে। তো তার জন্য যদি দেখেন পেপার ভিজে গেছে মোটামুটি আঠেরো কুড়ি ঘন্টার মধ্যেই, তো কোনো রকম টেনশন না করে পেপার তুলে দিন এবং পেপার তুলে দিয়ে যেমন ফিডার এবং যে চিক্স ড্রিঙ্কার্স আছে সেগুলো লাগিয়ে দিন। তো দেখবেন মুরগি ঠিকঠাকভাবেই জল খাবার খাচ্ছে। আর তার সাথে সাথে প্রত্যেকটা ব্রুডিংয়ে চেষ্টা করবেন এক থেকে পাঁচ দিন পর্যন্ত একটা করে টায়ার ফিডার দিয়ে রাখতে, কারণ টায়ার ফিডার দিলে ছোট বড় হওয়ার টেন্ডেন্সিটা যেমন কম হয়, উইক যে মুরগিগুলো আছে, ছোট যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু সচ্ছলভাবে ফিড ইনটেক করে এদের মতোই ঠিকঠাকভাবে গ্রোথ আসে। এর ফলে মুরগির মধ্যে যে ছোট বড় হওয়ার টেন্ডেন্সি সেটা অনেকটা কম হয়। যাই হোক, প্রথম দিনের পরিচর্যা কিভাবে করবেন আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান যাতে সবার আগে পান। আর আপনাদের ফার্মে যদি কারোর কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী দিন অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সমস্যার সমাধান বলে দেব।